মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
আয়ান কই তুমি? আয়ান, আয়ান, আয়ান,
আয়ান রে তো কোথাও দেখলাম না।
আয়ান, আয়ান, শুনতাছো আমার কথা?
আয়ান রে খোঁজা বাদ দেন সাদিক খান।
কে কে বলছেন আপনি?
সাদিক খান, আমার কথা মন দিয়া শুনেন, কোনো মনিটনি না, আমরা আপনার পোলারে কিডন্যাপ করছি।
খালাম্মা,
হ্যাঁ রুনা, কি হলো তোমার? রুনা
খালাম্মা, খালাম্মা অজ্ঞান হয়ে গেছে, পানি পানি দিতে।
দাঁড়া মনি, আমার উপর প্রতিশোধ নেবার জন্য তুই আয়ানকে কিডন্যাপ করেছিস। আমার কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে।
আমারও সহ্যের সীমা ছাড়াই যাচ্ছে কালুজান। এখন আমার একটু সন্দেহ করা বন্ধ করেন।
দেখ মনি, আমি জানি আমার উপর তোর অনেক রাগ, তাই বলে তুই আয়ানকে কেন কি?
ভালো করে চোখ মেলা দেন কালুজান, আপনি তো আমারে খুব ভালো করেই চেনেন। আমি জানি আপনি আমারে ঘৃণা করেন, কিন্তু বুকে হাতটা রেখা কোন তো, আমি আয়ানের কোনো ক্ষতি করতে পারি? আপনার এটা বিশ্বাস হয়?
আমাকে এসব মন ভোলানোর কথা বলে কোনো লাভ নেই। আয়ান কোথায় আছে বল, না হলে আমি কিন্তু।
যা খুশি আপনি করেন গিয়া, আগে আগে খালাম্মার হুঁশ ফিরাইতে হইব। পানি।
ও মাই গড, কি হচ্ছে কি এসব? তাহলে কি আয়ানকে সত্যি সত্যি কিডন্যাপ করা হয়েছে? কিন্তু কে করবে এমন একটা কাজ? আমি তো ভাবতেই পারছি না। রুনা, হ্যাঁ রুনা, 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 কি হলো তোমার? রুনা,
খালাম্মা,
রুনা,
খালাম্মা, খালাম্মা,
আয়ান, আয়ান,
আয়ান কোথায়? আয়ান কোথায়?
না, আয়ান আছে, আয়ান ঠিক আছে, আমি দেখছি ব্যাপারটা, দেখছি।
আয়ান,
খালাম্মা, আপনি মাথাটা ঠান্ডা করেন, আমি আয়ানরে খুঁজতে যাবো, আপনি একটু শান্ত হন।
না রে মনি না, তুই আমার আয়ানকে খুঁজে পাবি না। আমার আয়ান, আমার আয়ানকে ওরা অনেক দূরে নিয়ে গেছে, তুই খুঁজে পাবি না মনি। সাদিক, সাদিক, তুমি তুমি তাড়াতাড়ি পুলিশকে ফোন করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ করছি করছি করছি।
কিন্তু খালুজান, ওই লোক যে কইলে পুলিশে ফোন না দিতে।
দাঁড়া, ফোন দেবো কি দেবো না সেটা তোর কাছে জানতে চেয়েছি আমি।
খালুজান, ওরা যদি একবার জানতে পারে তাহলে কি হইব?
একদম চুপ থাক তুই। তুই ছাড়া ওদেরকে কেউ জানানো নেই, কেউ জানাবে না।
সাদিক প্লিজ চুপ করে ফোনটা করো।
আমি তোমাকে বলছি, টাকার লোভে এই ফাজিলটাই লোক ভাড়া করে আয়ানকে কিডন্যাপ করিয়েছে।
খালুজান, আল্লাহর দোহাই লাগে, আপনি একটু চুপ করেন।
কিসের চুপ করবো? আয়ানকে আজ প্ল্যান করে বাড়ির বাইরে নিয়ে গিয়েছিল। পুলিশে তবে পরে ফোন করব, আগে আমি ওর পিঠে চামড়া তুলে দিই।
সাদিক, সাদিক প্লিজ প্লিজ সাদিক, আমাকে মাথা ঠান্ডা রাখতে বলে তুমি কেন মাথা গরম করছো? তুমি আগে পুলিশকে ফোনটা করো। আয়ান,
অফিসার যে কেন ফোন রিসিভ করছে না?
আবার আবার কল করো সাদিক, আবার কল করো।
আচ্ছা
খালাম্মা, আমি কই কি, আপনারা এখনই পুলিশে কল দিয়েন না, ওরা তো আরেকবার ফোন দিবই, তখন ওটা শুই না।
এই, তোকে মুখ বন্ধ রাখতে বলেছি না?
মনে বুঝতে পারছিস না, পুলিশকে জানানো ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। যদি এখন ফোন না করি তাহলে হয়তো অনেক দেরি হয়ে যাবে, তখন আর কোনো উপায় থাকবে না। না জানি আমার ছেলেটাকে ওরা কোথায় নিয়ে গেছে, কি করছে, কেমন আছে আয়ান, কিচ্ছু জানি না তো।
হ্যাঁ সাদিক সাহেব,
হ্যাঁ অফিসার, অফিসার আমার তো বিরাট সর্বনাশ হয়ে গেছে।
আরে এতদিন তো আপনি মানুষের সর্বনাশ করেছেন, আপনার আবার কিসের সর্বনাশ বলেন তো?
অফিসার, আয়ান সন্ধ্যার পর বাসায় ফিরছিল না। একটু আগে একজন ফোন করে বলল ওরা নাকি আয়ানকে কিডন্যাপ করেছে।
বলেন।
হ্যাঁ, আমি আর রুনা খুবই দুশ্চিন্তায় আছি।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আপনাদের বাসায় আসছি।
ওকে,
আয়ান, আয়ান বাবা, তুমি কোথায় বাবা? সে তখন থেকে আমার মনটা কেমন নাড়া দিয়ে উঠছিল। আমি যদি জানতাম বাবা তুমি এমন বিপদে পড়বে। সাদিক,
শান্ত, কিচ্ছু হবে না, আমি আছি।
আমি আমার মনকে বুঝতে পারছি না সাদিক, আমার ছেলেটা।
আচ্ছা, আয়নের সাথে তো কারো শত্রুতা নাই, তাহলে আয়ন রেখে তুইলা নিয়ে গেল?
তুমি আমার কথা বুঝতে পেরেছো তো?
হ্যাঁ, বুঝতে পেরেছি। এভাবে বেঁচে থাকার স্কিলটাকে বলে সার্ভাইভাল ফর the fittest.
হ্যাঁ, এই তো বুদ্ধিমান ছেলে। দেখো কেমন বুঝতে পেরেছো। তোমার মতো বয়সে আমি কীরকম গাধা ছিলাম, অঙ্কে ইয়া বড় বড় জিরো পেতাম।
আপনি তাহলে এত বড় কোম্পানির মালিক কিভাবে হলেন?
জীবনের হিসেবে আমি কখনো জিরো পাইনি আয়ান। বড় হওয়াটাকে আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম।
পাপাও তো ব্যবসা করে, হয়তো সেও কোনো একদিন বড় একটা কোম্পানির মালিক হবে।
হবে নিশ্চয়ই, তোমার পাপা তো চেষ্টার কোনো কমতি রাখেনি। আমি খাবার পাঠিয়ে দিচ্ছি, খেয়ে নিও।
আঙ্কেল, আমার জন্য আলাদা খাবার পাঠাতে হবে না, আমি ওই চাউমিনটাই খেয়ে নেব।
ভেরি গুড, তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো, বেশি রাত জেগো না।
বাবা, তুমি এসেছো?
আমার মা মারা আদরের মেয়েটা অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে, আমি না এসে পারি?
বাবা, I'm really sorry.
সে কি সরি বলছিস কেন?
বাবা, আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি বাবা। তোমার মেয়ে হয়ে আমি তোমার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছিলাম বাবা। প্লিজ বাবা, তুমি আমাকে মাফ করে দাও বাবা। আমি আর কখনো এমনটা করবো না বাবা।
সে তো তুই অনেকবারই বলেছিস,
এবার একটাই শেষ বাবা, এরপরে এমন করলে তুমি যা শাস্তি দিবে আমি তাই মেনে নেব। কি হলো বাবা, কথা বলো, কথা বলবে না তুমি আমার সাথে?
তোকে আর কিছু বলার নেই রে মা,
মা যখন ডাকছেই আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। আমার খুব কষ্ট হচ্ছে বাবা, না জানি ওরা তোমাকে কত যন্ত্রণা দিয়ে।
এভাবে কাঁদিস না। তুই কষ্ট পেলে তোর মায়ের কাছে কি আমি কি জবাব দেবো বল?
বাবা, তুমি শুধু একবার বলো তুমি আমাকে মাফ করবে, মাফ করবে না বলো? বাবা, তুমি মাফ না করলে আমি কোথায় যাব, আমি কার কাছে যাব বাবা?
আমি তো তোকে মাফ করে নিজের বুকে টেনে নিতে চাই, কিন্তু আমার হাত পা যে বাঁধা রে।
আমি তোমাকে চিনি বাবা, আমি যত অন্যায় করি না কেন তুমি আমাকে মাফ করবে, এটা আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস বাবা।
তোর বিশ্বাসের দাম দিতে পারলে আমার চেয়ে বেশি খুশি কেউ হতো না রে মা। কিন্তু কি করব, নিয়তি আমাকে এমন এক জায়গায় দাঁড় করিয়েছে, না পারছি আমি তোকে দুহাত ভরে আদর করতে, না পারছি ছেড়ে দিতে।
এসব তুমি কি বলছো বাবা? তুমি চাইলেই তো আমি তোমাকে যেতে দেবো না, তোমাকে আমি শক্ত করে ধরে রাখবো। বাবা, আমি তোমাকে ধরতে পারছি না কেন বাবা? এইসব কি হচ্ছে?
যখন ধরে রাখতে পারতি তখন ছেড়ে দিয়েছিলি। তাই মারে, আমি এখন সব কিছুর ঊর্ধ্বে চলে গেছি।
মানে?
ওরা আমাকে মেরে ফেলেছে। এই দেখ, এই দেখ, আমার সারা শরীরে রক্ত।
আমি আমি দেখবো না, আমি দেখবো না, আমি দেখবো না বাবা, আমি দেখতে পারবো না এগুলা।
ওরা আমাকে মেরে ফেলেছে। এই দেখ, আমাকে বাঁচা,
বাবা, বাবা,
আমাকে আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমাকে বাঁচা।
বাবা, বাবা।
বাবা,
নরেন, কি হলো? স্বপ্ন দেখছো? কি হয়েছে? কি হয়েছে?
বাবাকে মেরে ফেলবে, ওর বাবাকে মেরে ফেলবে, বাবাকে বাঁচাও, বাবাকে বাঁচাও, ওর বাবাকে মেরে ফেলবে, বাবাকে বাঁচাও, বাবাকে বাঁচাও।
কে মারবো? আরে দূর পাগল, কিচ্ছু হবো না। শান্ত শান্ত, কিচ্ছু হবো না। শোনো শোনো শোনো, তুমি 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 সুস্থ হয়ে উঠলে আমরা দুইজনে মিলে পাপারে খুঁজে বাইর করবো।
না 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 না, ওরা বাবাকে মেরে ফেলবে, বাবাকে বাঁচাও, বাবাকে বাঁচাও, ওরা বাবাকে মেরে ফেলবে, ওরা বাবাকে মেরে ফেলবে, বাবাকে বাঁচাই হতে হবে।
কথা শোনো, না না না, কেউ মারবে না, না না, কেউ মারবো না। আমার কথা শোনো, পাগলামি করো না, সি এরকম করে না।
আমি বাবাকে যেতে দিতে পারি না, আমি বাবাকে যেতে দিতে পারি না, ওরা বাবাকে ডাকো, বাবা, আমাকে যেতে দাও, বাবাকে বাঁচাও, বাবা, বাবাকে বাঁচাও, বাবাকে বাঁচাও, বাবাকে বাঁচাতে হবে, বাবাকে বাঁচাতে হবে, বাবাকে বাঁচাতে হবে, বাবাকে বাঁচাতে হবে।
সিস্টার, সিস্টার একটু আসবেন? শোনো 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 শোনো, পাখি আমার, কিচ্ছু হইব না। দেখেন তো একটু, দেখেন তো, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না। এই যে ডাক্তার চলে আসছে।
না না, আমি বাবার কাছে যাবো, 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 আমাকে ছাড়ে।
আমার কথা শোনো, তুমি একটু শোয়াই দেবো? যাবো যাবো যাবো, তো আমি তোমার নিয়ে যাবো। শো শো একটু শো।
বাবা, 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 বাবা।
শ্বশুর আব্বা যে কই চলে গেল। নরেন যদি একটু পর পর এরকম করতে থাকে তাহলে তোর বাঁচান যাইব না।
হ্যালো মিজান সাহেব। হ্যাঁ, এত উত্তেজিত হবেন না, আমি ভালো আছি। সত্যি বলছি, আমাকে নিয়ে কোনো ভাববেন না। হ্যাঁ শোনেন, আমার নিখোঁজ হওয়ার ঘটনায় যে মামলা করতে বলেছিলাম সেটা কি খবর? ও, করে ফেলেছেন? Good, very good. আচ্ছা রাখি। শোনেন মিজান সাহেব, আমি জিজ্ঞেস না করলে নওরিনের কোনো কথা আমাকে বলবেন না, ওকে?
স্যার, ও স্যার, রাইতে কি আর কিছু খাইবেন?
না, যা খেয়েছি শুকর আলহামদুলিল্লাহ।
কি যে কর না স্যার, এসব ডাল আলু ভর্তা ভেন্ডি ভাজি খায় কি আপনার পেট ভরছে?
আয়ানকে দেখে এসেছ? ঘুমিয়েছে?
তো ঘুমাই গেছে গা।
আর দাদা ভাই কি করছে?
আর দাদা ভাইয়ের কথা বলেন না, সে কি করতে জানেন? এমন করে না টাকা এক ঘন্টা ধরে গুনতাছে। একটা মানুষ যে এরকম টাকার পোকা হইতে পারে তারে না দেখলে আমি জানতামই না।
ওকে দোষ দিয়ে কি লাভ? আমরা তো কম বেশি সবাই টাকার পোকা। এই টাকার নেশাই তো আমাদেরকে মানুষ থেকে অমানুষ বানিয়েছে।
স্যার আমার কিন্তু কোনো টাকার লোভ নাই। আমি গ্রামে যাবো, যায়া জমি কিনবো, এরপর দুইটা বলদ কিনবো, বলদ দিয়ে আমি চাষ করবো। <laughs> আমার কিন্তু কোনো লোভ নাই, চাষাবাদ করবো আর খামো।
সেটা ঠিক আছে, কিন্তু যেসব কীর্তিকলাপ করেছ সেটা মুছবে কি করে?
স্যার আপনার এই কথাটা আমি ঠিক বুঝলাম না।
আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে থানায় একটা মামলা হয়েছে। তোমরা যে আমার বাড়ির আশেপাশে ছিলে, সিসি ফুটেজে তোমাদের ভিডিও থাকার কথা।
স্যার ওইসব নিয়ে আমি কোনো চিন্তা করতেছি না। আপনার ছায়াতলে আসি মানে আমি একদম পুরোপুরি নিরাপদ। আমার বন্ধু রুস্তম রসুখার একটি বিখ্যাত কবিতা আপনাকে আবার শোনাইতেছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। কবিতাটা হইতেছে, যেই মুহূর্ত গেছে চলি, জীবনের সেই দিনগুলি ফুরায় গিয়েছে সব, একবার আসে তারা ফিরে, তোমার পায়ের চাপে করেছ তাদের ধুলি। চমৎকার না স্যার?
তোমাকে কতবার বলবো এটা তোমার বন্ধুর কবিতা না, ও জীবনানন্দের কবিতা নিজের বলে চালাচ্ছে।
কইছি আপনারে, আপনি কবিতার কি বুঝেন? সারাক্ষণ তো শুধু ব্যবসাপাতি নিয়ে থাকেন।
আমি এই বই একবার পুরো শেষ করেছি।
স্যার আপনি কবিতার বই পড়ছেন এত বড় লোক হইয়া, এটা আমি কোনোভাবে বিশ্বাস করি না। পারলে একটা কবিতা কন তো শুনি।
যেই মুহূর্ত চলে গেছে জীবনের যেই দিনগুলি ফুরায় গেছে সব, একবার তারা আসে ফিরে, তোমার পায়ের চাপে তাদের করেছ তুমি ধুলি।
রাইট রাইট, এমনই তো। ওই যে কি জানি কবির নাম কইলেন না, জীবন কুমার নন্দনা ফন্দ, যাই হোক না কেন আমার বন্ধুর কাছ থেকে শুনে এই লেখছে, বুঝছেন?
ও আচ্ছা, আমি এখন একটু শুয়ে পড়ি।
ও ঠিক আছে স্যার, আমি বিছানা করে দিতেছি।
আহ
এই স্যার,
আহ
স্যার এই যে বিছানা রেডি। আচ্ছা স্যার, আপনার এই শক্ত বিছানায় শুইতে কষ্ট হইব না?
কষ্টের কথা বলছো? কতদিন ফুটপাতে ঘুমিয়েছি, পকেটে পয়সা ছিল না, চেকারকে ফাঁকি দিয়ে ট্রেনে, লঞ্চে, ছাদে জার্নি করেছি।
সেই সব কষ্টের কাছে এসব কষ্ট কিছুই না। তবে হ্যাঁ, সে সময় বয়স ছিল, এ বয়সে এসব অসম্ভব বলে মনে হচ্ছে।
স্যার, কোনো কিছু যদি লাগে জায়গায় দাঁড়ায় আওয়াজ দিবেন, এই বান্দা হাজির হয়ে যাবে। আমি কিন্তু জায়গা আছি স্যার।
না না, জেগে থাকতে হবে না, শুয়ে পড়ো, ভোরে উঠতে হবে তো। কালকের দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
Okay sir.
অনেক হিসেব নিকাশ বদলে যাবে কাল।
চেয়ারম্যান স্যারের কিডন্যাপার আর আয়নের কিডন্যাপাররা একেবারেই আলাদা।
আপনি এত নিশ্চিত কি করে হচ্ছেন?
পুঁজিবাদী জিনিসটা খুব স্বার্থপর। এই যে দেখো, কয়দিন আগেও তোমার আগে পিছে কত লোক ঘুরঘুর করতেছিল, এখন তোমার দুর্দিনে কেউ নাই। মানুষ সামনে সামনে তোমার সম্মান দিব, সালাম করব, কিন্তু ভিতরে ভিতরে তারা ঠিক অপছন্দ করবে।